কোরআন কারীমের সূরাগুলো কয় ভাগে বিভক্ত? দুই ভাগে বিভক্ত। বলেন না মাশাআল্লাহ। যে আয়াতে কারিমাগুলো তেলাওয়াত করেছি, এই আয়াতে আল্লাহ তাআলা মানুষের মধ্যে এমন এক শ্রেণী মানুষ আছে যেই মানুষগুলোকে বলা হয় ইমানদার তথা বিশ্বাসী। এক শ্রেণীর মানুষ আছে যাদেরকে বলা হয় কাফের, এক শ্রেণীর মানুষ আছে যাদেরকে বলা হয় কি মুনাফিক, এক শ্রেণীর মানুষ আছে যাদেরকে বলা হয় জালেম। আছে না নাই? কথা বলেন, জালেম আছে না নাই? মুসলমানদের মধ্যে জালেম হতে পারে না পারে না? মুসলমান হলে কি জালেম হওয়া যায় না? মুসলমান হলে কিভাবে জালেম হতে হয় বিগত ষোলো বছর বাংলাদেশের আঠারো কোটি জনগণ দেখেছে। কথা বলেন ঠিক কিনা? এই জালেমের জায়গা কি আল্লাহর কাছে আছে? কথা বলেন আছে? জালেমকে কি আল্লাহ ভালোবাসে? চিৎকার করে বলতে হবে, জালেমকে কি আল্লাহ ভালোবাসে? আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুয যালিমিন। নিঃসন্দেহে আল্লাহ তাআলা কোন জালেমকে ভালোবাসে না। কথা বলেন ঠিক কি না? জালেমের হাতে যদি তসবিহ থাকে, মাথায় যদি পট্টি থাকে, হাতে যদি জায়নামাজ থাকে, জায়নামাজের মধ্যে বসলেও ওই জালেমের জায়গা আল্লাহর কাছে নাই। কথা বলেন ঠিক কি না? জমিনও জালেমের জায়গা নাই। এই জন্য ইমানদারের জায়গায় জালেম থাকতে পারে না, কাফের মুশরিকের জায়গায় হয় তার ঠিকানা। কথা বলে ঠিক কিনা? কারণ তিনি তো সেখান থেকে এসেছেন, আবার সেখানেই চলে গেছেন। কথা বলে ঠিক কিনা? আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব দু হাজার দশ সালে চট্টগ্রামের প্যারেড ময়দানে, লাল দিঘি ময়দানে তিনি বলেছিলেন, তোমরা আমাদেরকে মৌলবাদী বলো, আমরা মূল নিয়ে আছি, তোমরা ওই গাছের আগায় আছো, এমন জোরে ঝাঁকি মারবো সময় আসলে দাদার বাড়ি দিল্লি গিয়ে পড়বে। কথা বলে ঠিক কিনা? আমাদের আল্লামার কথাগুলো কি সত্য না মিথ্যা? বাস্তব না বাস্তব? তিনি বলেছেন এমন দিন আসবে ইন্দুরের গর্তেও লুকানোর তোমরা জায়গা পাবে না। কথা বলে ঠিক কিনা? আমাদের আল্লামার কথাগুলো অক্ষরে অক্ষরে সব প্রমাণ হয়ে গেছে। কারণ তিনি সাধারণ মানুষ ছিলেন না, তিনি একজন আল্লাহর ওলি ছিলেন। কথা বলেন ঠিক কিনা? এ ব্যাপারে আপনাদের কারো কোনো সন্দেহ আছে? সন্দেহ আছে? আমার ভাইরা, যে সূরাটি তেলাওয়াত করেছি সূরা আনফাল, নফল শব্দের বহু বচন হলো আনফাল, নফল মানে অতিরিক্ত। এই সূরাটির নাম আনফাল কেন রাখা হলো? এর কারণ কি? নামকরণের কারণ কি? নামকরণের কারণ হলো ইসলামের ইতিহাসের প্রথম যুদ্ধ, হক এবং বাতিল, সত্য এবং মিথ্যা, এই যুদ্ধের মাধ্যমে প্রমাণিত হয়ে যাবে জমিনে কি ইসলাম থাকবে কি থাকবে না।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
তেরোটা বছর ধরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাথীরা সাহাবায়ে কেরাম আজমাইন মক্কার জমিনে সীমাহীন নির্যাতন, নিপীড়ন, অত্যাচার, জুলুম, নিষ্পেষণের জাতাকলে পিষ্ট হয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনাতুল মুনাওয়ারায় গেলেন, একটি ইসলামী রাষ্ট্র কায়েম করলেন। সেই রাষ্ট্রের প্রেসিডেন্ট হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু, চিৎকার করে বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু।
আলাইহি ওয়াসাল্লাম, আলাইহি ওয়াসাল্লাম।
মক্কার কাফের মুশরিকেরা নবপ্রতিষ্ঠিত এই শিশু ইসলামী রাষ্ট্র কিভাবে এটাকে ধূলিসাৎ করা যায়, জমিন থেকে কিভাবে ইসলামের আলোটাকে নিভিয়ে দেওয়া যায়, সেজন্য তারা ষড়যন্ত্র করল, চক্রান্ত করল, বিশাল বাহিনী তৈরি করল, বাছাই করে করে ট্রেনিং প্রাপ্ত যুবকদেরকে যুদ্ধের জন্য প্রস্তুত করল। এক হাজার সদস্যের বিশাল বাহিনী নিয়ে মদিনাতুল মুনাওয়ারা অভিমুখে রওনা হলো। মুসলমান ভাইয়েরা, বদর নামক প্রান্তরে ইসলামের ইতিহাসের প্রথম যুদ্ধ, ওই যুদ্ধটার নাম হলো বদরের যুদ্ধ। কথা বলেন ঠিক কিনা? এই যুদ্ধ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় হিজরি, যখন তিনি মক্কা থেকে মদিনায় গিয়েছেন, সেই দিনটিকে হয় হিজরি সাল। মদিনায় যাওয়ার দ্বিতীয়তম বছরে সতেরোই রমজান বদর নামক প্রান্তরে হক এবং বাতিল, সত্য এবং মিথ্যা, ইসলামের পক্ষের শক্তি বিপক্ষের শক্তির সাথে মোকাবেলা হয়েছে সরাসরি যেই স্থানে, ওটার নাম হলো বদর। কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা, একদিকে তিনশত তেরো জন মর্দে মুজাহিদ, অন্যদিকে প্রশিক্ষণপ্রাপ্ত হাজারের উপরে কাফের মুশরিকেরা সিদ্ধান্ত নিল জমিন থেকে ইসলাম নিভিয়ে দিতে হবে, ইসলামকে নিশ্চিহ্ন করে দিতে হবে, আল্লাহর হাবিবকে পৃথিবী থেকে একেবারে নিঃশেষ করে দিতে হবে সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু আমার আল্লাহ পাক সিদ্ধান্ত নিয়েছেন জমিনে ইসলাম থাকবে, কাফের বিতাড়িত হবে। ঠিক কিনা? মুসলমানদের মধ্যে তিনশো তেরো জন, অস্ত্র নেই, ট্রেনিং নেই, প্রশিক্ষণ নেই, অস্ত্রের ঘোড়া নেই, সামান্য কিছু অস্ত্র নিয়ে, ঘোড়া নিয়ে ট্রেনিংহীন অবস্থায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনশত তেরো জন সাহাবীদেরকে নিয়ে রওনা দিয়েছেন। সেইখানে বদর নামক জায়গায় এসে দুই পক্ষ তারা সৈন্য সমাবেশ করেছে। দ্বিতীয় হিজরি সতেরোই রমজান মাস। আমার ভাইয়েরা, বদরের যুদ্ধ শুরু হয়ে গেল। ইসলামের ইতিহাসের প্রথম যুদ্ধ। এর আগে মুসলমানেরা কোন ধরনের যুদ্ধে অংশগ্রহণ করে নাই।
যুদ্ধ শেষ হয়ে গেল, মুসলমানদের মধ্যে তিনশো তেরো জনের মধ্যে তিন ভাগ হয়ে গেল। এক ভাগ সৈন্য কাফেরদের পিছনে পিছনে ধাওয়া দিয়ে তাদেরকে তাড়িয়ে দিল। আরেক ভাগ সাহাবী বাইত গনিমতের মাল, যুদ্ধলব্ধ সম্পদগুলো কালেকশন করা শুরু করলেন। আরেক দল সাহাবী শত্রুর হাত থেকে, শত্রুর অতর্কিত আক্রমণ থেকে আল্লাহ হাবিবকে, নবীজিকে রক্ষা করার জন্য চতুর্দিকে মানব ঢাল তৈরি করলেন। যুদ্ধ শেষ হয়ে গেল। গনিমতের মাল যারা কালেকশন করেছে, সংগ্রহ করেছে, তারা বলল এটা আমরা সংগ্রহ করেছি, অতএব এগুলো আমার। গনিমতের এই যুদ্ধলব্ধ সম্পদ আমরা যেহেতু কালেকশন করেছি, এগুলো আমাদের। অপরদিকে যারা কাফের মুশরিকদেরকে তাড়িয়ে তাড়িয়ে একেবারে সীমানা ছাড়া করলো, তারা বলল আমরা তো তোমাদেরকে সুযোগ করে দিয়েছি, অতএব গনিমতের মালগুলো হকদার দাবিদার হলাম আমরা। তৃতীয় সাহাবীদের আরেকটি দল, তারা বলল আমরা আল্লাহ রসুলকে চতুর্দিকে মানব দেওয়াল তৈরি করে মানব দেওয়াল তৈরি করে শত্রুর হাত থেকে অতর্কিত আক্রমণ থেকে আল্লাহর হাবিব রক্ষা করেছি। আমরা চাইলে তো ওই গনিমতের মাল সংগ্রহ করতে পারতাম, আমরা করি নাই। গনিমতের মালের চাইতে নবীজির জীবনকে মূল্যবান মনে করেছি। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
গনিমতের মালের মূল্য বেশি না নবীজির জানের মূল্য বেশি?
জানেন
নবীজির জীবনের মূল্য বেশি।
অনেক বেশি।
সুতরাং এই গনিমতের হকদার আমরা, মালের হকদার আমরা। তাফসীরে কুরতুবী, তাফসীর মাযহারি, তাফসীর ইবনে কাসির, এই তিনটি তাফসীরের কিতাবে এসেছে। খবরটা আল্লাহর নবীজির কানে চলে গেছে। কোরআন কারীমের আগে গনিমতের মাল বন্টন হয় নাই, কিভাবে বন্টিত হবে, কারা এটার প্রাপ্য, কে পাবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের প্রথম আয়াত নাযিল করে এই সমস্যার সমাধান দিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ।
আর আস্তে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ কোরআন কারীমে সব সমস্যার সমাধান আছে না নাই? যারা বলেন নাই তারা মনে বিশ্বাস করেন না, সব সমস্যার সমাধান কোরআন কারীমে আছে না নাই? সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন, ঠিক কি না? সব সমস্যা সমাধানের ভিতরে আছে, কিন্তু আমরা সেটা জানি না। আমরা মনে করি কোরআন হলো একটা ধর্মীয় কিতাব, বাইবেল যেরকম, রামায়ণ যেরকম, ত্রিপিটক যেরকম, জিন্দাবিস্তা, মহাভারত, এগুলো যেরকম এক একটা ধর্মীয় কিতাব, কোরআনও মনে হয় এরকম একটা ধর্মীয় কিতাব, ধর্মীয় গ্রন্থ, ধর্মীয় পুস্তক। সময় সময়টা পড়বা, সময় শেষ, আর এর ধারে কাছেও যাওয়ার দরকার নেই। কোরআন কি এরকম কোনো ধর্মীয় বই? কথা বলেন, ধর্মীয় বই? আমার ভাইয়েরা, নবীজি বলেছেন, ওয়ামান আহাব্বাল কোরআন ফালিয়ুবাশশির, যে ব্যক্তি কোরআনুল কারীমের সাথে সম্পর্ক কায়েম করবে, যে ব্যক্তি কোরআনের সাথে সম্পর্ক কায়েম করবে, বন্ধুত্ব করবে, বন্ধু বানাবে কোরআনকে, সঙ্গী বানাবে কোরআনকে, আল্লাহ নবী বলেন ওই বান্দাটাকে, ওই আমার উম্মতটাকে জান্নাতের সুসংবাদ দাও। সুবহানাল্লাহ। আমাদের কোরআনের সাথে সম্পর্ক কায়েম করতে হবে। We have attached the Holy Quran. We have increased the Holy Quran. আমাদের জীবনের সমস্ত অঙ্গনে কোরআনের সাথে অ্যাটাচমেন্ট, সুসম্পর্ক বাড়াতে হবে। যে ব্যক্তি কোরআনের সাথে সম্পর্ক বাড়াবে, কোরআন তাকে হাত ধরে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এখন এই সমস্যার সমাধান কিভাবে হবে? সাহাবায়ে সাহাবায়ে কেরামদের মধ্যে তিনটি দল হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইয়াসআলুনাকা আনিল আনফাল, হে নবী, তোমাকে তারা আনফাল সম্পর্কে প্রশ্ন করবে, গনিমতের মাল সম্পর্কে প্রশ্ন করবে, এইগুলোর মালিককে, এগুলোর হকদারকে। হে নবী, তুমি জবাব দিবে না জবাব দিব আমি? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই বিষয়টাকে কেন্দ্র করে এই সূরাটার নামকরণ করা হয়েছে সূরাতুল আনফাল। সূরাটা নাযিল হয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদানী জিন্দেগিতে বদরের যুদ্ধের সময় দ্বিতীয় হিজরিতে। তাহলে শিখলাম সূরাটার নাম, this is the its name সূরাতুল আনফাল। এই সূরার নাম হলো সূরাতুল আনফাল। This is the eighth surah of the Holy Quran. এটা হলো কোরআনুল কারীমের অষ্টম সূরা। এর ভিতরে পঁচাত্তরটা আয়াত আছে, দশটা রুকু আছে। এটি মাদানী সূরা। এবং এই যে দুইটি আয়াত তেলাওয়াত করেছি, মানুষদের মধ্যে অন্যতম একটি শ্রেণী যাদেরকে বলা হয় বিলিভার্স, বিশ্বাসী শ্রেণী, ইমানদার, সেই ইমানদারদের কোয়ালিটি, বৈশিষ্ট্যগুলো আল্লাহ পাক এখানে বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, কোন আল্লাহর বান্দা যদি পাঁচটি বৈশিষ্ট্য অর্জন করে, তার জন্য রয়েছে তিনটি পুরস্কার। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পাঁচটা গুণ, কয়টা গুণ?
পাঁচটা।
জোরে বলেন কয়টা?
পাঁচটা গুণ কেউ যদি অর্জন করে তার জন্য আছে কয়টা পুরস্কার?
পাঁচটা,
তিনটা পুরস্কার। বলেন কয়টা?
তিনটা, পাঁচটা, পাঁচটা, তিনটা।
গুণ কয়টা? আর একটু জোরে বলেন কয়টা? পুরস্কার কয়টা? তিনটা। আমাদের দেশে ইমানদার কারে বলে? যার মুখে দাড়ি আছে, মাথায় টুপি আছে, কিংবা নামাজ পড়ে, কোরবানি দেয়, রমজান মাসে রোজা রাখে।